প্রশ্ন হয়েছে, শেয়ার মার্কেটে শেয়ার একটার কিভাবে দাম কমে আর কিভাবে বাড়ে? তো এটা সিম্পল বিষয়। যদি কোনো একটা শেয়ারের সাপ্লাই বাড়ে আর ডিমান্ড কম হয়, তাহলে ওই শেয়ারের মূল্য কমবো, কারণ সাপ্লাই বাড়ছে। সাপোজ শেয়ার আছে একশোটা, কেনার মানুষ আছে পঞ্চাশ জন, তো আপনা আপনি ওই শেয়ারের মূল্য কমবো, কারণ মার্কেটে শেয়ার অ্যাভেলেবেল আছে আর কেনার মানুষ কম আছে, তো ওই শেয়ারের দাম আপনা আপনি কমবো। আর যদি সাপ্লাই লিমিটেড থাকে বা ডিমান্ড হাই থাকে, ওই টাইমে শেয়ারের মূল্য বাড়বো, কারণ মার্কেটে শেয়ার আছে একশোটা, বাট কেনার মানুষ হয়েছে দুইশো জন, তো শেয়ারের সাপ্লাই কম, শেয়ার মার্কেটে লিমিটেড আছে, বাট কেনার মানুষ বেশি আছে, কেনার জন্যে ডিমান্ড বেশি আছে, তো আপনা আপনি ওই শেয়ারের ভ্যালু, ওই শেয়ারের মূল্য বাড়বো। তো এইভাবেই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের রুল মতে শেয়ারের দাম একটা কমে আর বাড়ে। এখন একটা প্রশ্ন হওয়া পারে, কি জন্যে শেয়ার একটা সাপ্লাই বাড়ে আর ডিমান্ড কম হয়, আর কি জন্যে একটা শেয়ারের সাপ্লাই কম হয় ডিমান্ড বাড়ে? তো এটা মেলা কারণে ডিপেন্ড করে, মেলা ফ্যাক্টরস আছে। যেমন কোনো একটা কোম্পানির পজিটিভ নিউজ আসলো, সাপোজ কোম্পানি কিবা ভালো অর্ডার পাইছে, কোম্পানির প্রফিট হয়েছে, কোম্পানি নিজের ঋণ কম করছে, কোম্পানি ফিউচারে ভালো একটা প্রজেক্ট নিয়ে কাম করতেছে, তো এই ধরনের বিভিন্ন পজিটিভ নিউজ আসার পরে মানুষ আকৃষ্ট হয়, আর আকৃষ্ট হয়ে মানুষ ওই কোম্পানির ইনভেস্ট করবার চায়। তো যেহেতু ওই কোম্পানির শেয়ার বহু মানুষে কেনার জন্য আকৃষ্ট হয়, বাট মার্কেটে ওই কোম্পানির শেয়ার খুব কম পরিমাণে অ্যাভেলেবেল আছে, বাট কেনার জন্য মেলা মানুষ আকৃষ্ট হয়েছে, তো ওই কোম্পানির শেয়ারের সাপ্লাই কম হইলো বাট ডিমান্ডটা বাড়লো, তো ওই জন্যে মানুষে ওই কোম্পানির শেয়ার কার আগে কেরা বেশি দামে কেনা হারে তার জন্যে দাম লাগাবো। তো এবার করেই কোনো একটা কোম্পানির পজিটিভ নিউজ আসার পরে ওই কোম্পানির ওই শেয়ারের প্রাইস বৃদ্ধি হয়। ঠিক একইভাবে এর উল্টা যদি কোনো কোম্পানির বিষয়ে নেগেটিভ নিউজ আসে, যেমন কোম্পানি লাস্ট কোয়ার্টারে ভালো একটা পারফরমেন্স করে নাই, কোম্পানির লস হয়েছে, কোম্পানি মেলা ঋণে আছে, কোম্পানির ফিউচারে কোনো ধরনের কাম নাই, বা কোম্পানি কোনো ইললিগেল কেসের মধ্যে ফাইসা রয়েছে, তো এবার বিভিন্ন কারণের জন্যে কোম্পানির নেগেটিভ নিউজ আসার লগে লগে ওই কোম্পানির থেকে মানুষ বাইচে থাকার চেষ্টা করে, ওই কোম্পানির শেয়ার মানুষে কিনবার চায় না। তো যেহেতু মানুষ ওই কোম্পানির শেয়ার কিনবার চায় না, বা জাগর ওই কোম্পানির শেয়ার আছে ওরাও ওই কোম্পানির শেয়ার বেচা দেয়, তো এই ক্ষেত্রে কি হইলো, ওই শেয়ারের ডিমান্ডটা কমলো, বাট মার্কেটে তো শেয়ার অ্যাভেলেবেল আছে, তো ওই শেয়ারের প্রাইস আপনা আপনি কম হয়। তো এবার করে শেয়ার একটার দাম বাড়ে আর কমে। আশা করি বুঝা পাইছো। কোনো ধরনের কোয়েশ্চেন হইলে কালা তুমি কমেন্টে কোয়া পারো, ওই বিষয়ে ইনশাল্লাহ ভিডিও বানাবো। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করে দিয়েছি।